মুহাম্মদ ইউনূসের জীবন ইতিহাস সংক্ষেপে। জন্ম। ড মুহাম্মদ ইউনূস এক নয় চার শূন্য সালের দুই আট জুন চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। শিক্ষা। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের ভেনসেলি ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে মাস্টার্স ও পিএইচডি ডিগ্রি লাভ করেন। কার্যক্রম। এক নয় সাত ছয় সালে ইউনূস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, যা মাইক্রোফাইন্যান্সের মাধ্যমে দরিদ্র মানুষদের অর্থনৈতিক সহায়তা প্রদান করে। তার মাইক্রোফাইন্যান্স মডেল বিশ্বের নানা দেশে প্রয়োগ করা হয়েছে। পুরস্কার। দুই শূন্য শূন্য ছয় সালে তার গ্রামীণ ব্যাংককে মাইক্রোফাইন্যান্সের মাধ্যমে দারিদ্র্য দূরীকরণের অবদান স্বীকৃতির জন্য নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয়। সমাজসেবা। ইউনূস সামাজিক উদ্যোগে ব্যাপকভাবে জড়িত রয়েছেন, যার মধ্যে গ্রামীণ টেলিকম এবং গ্রামীণ সেবা, গ্রামীণ ফাউন্ডেশন অন্তর্ভুক্ত। বিখ্যাত লেখা। তার লেখা বইগুলোর মধ্যে ব্যাংকার্স টু the পোর এবং My Vision: Challenge in the Making of a New Society উল্লেখযোগ্য।